আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবারও চলে আসলাম, আর আজকে কিন্তু বাইরে খুব বৃষ্টি, মানে ল্যাপটপের অফারেও কিন্তু আজকে বৃষ্টি নামবে নাকি ভাই?
অবশ্যই।
মানে আজকে ল্যাপটপের দোকানে বৃষ্টি পড়বে ভাই?
পড়বে ভাই।
মানে টাকার বৃষ্টি পড়বে না ল্যাপটপের বৃষ্টি পড়বে?
ডিসকাউন্টের বৃষ্টি।
আহা মেহেদী ভাই, তো কি অবস্থা কোন তো?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবারও চলে আসলাম। সামনে- সামনে কিন্তু কুরবানির ঈদ।
হ্যাঁ।
আসলে এই ঈদের সময় কিন্তু অনেকেই laptop কিনবে, কারণ হচ্ছে বর্তমানে ভাই এআই যুগ, এআই যুগে কিন্তু অনেক কাজ করা যায়। এই যে অনেকে দেখি যে এআই ভিডিও বানায় ইউটিউবে কিন্তু লাখ লাখ টাকা কামাইতেছে ভাই।
হ্যাঁ। এক্স্যাক্টলি ভাই।
আচ্ছা, তো তাদের জন্য কি এরকম কোনো laptop আছে যে?
অবশ্যই আছে ভাই, আজকে একদম বাজেট ফ্রেন্ডলি laptop, twelve জেনারেশনের ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা।
হুম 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 মাত্র বারো হাজার টাকায় টুয়েলভ জেনারেশন।
বারো হাজার টাকা টুয়েলভ জেনারেশনের laptop. পাশাপাশি হচ্ছে ভাই, laptop কিনলে হচ্ছে আজকে মোটামুটি গিফট হিসেবে পাবেন একটা মাউস।
আচ্ছা ওকে।
এইদিকে আসেন, একটা মাউস থাকবে গিফট হিসেবে।
আচ্ছা।
একটা হচ্ছে মাউস প্যাড থাকবে এবং হচ্ছে একটা আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে।
আচ্ছা।
এবং যারা হচ্ছে আমার দোকানে কাস্টমার নিয়ে আসবেন, আপনার laptop পারচেস করার দরকার নাই।
হ্যাঁ।
আপনাদের জন্য হচ্ছে একটা আপনাদের জন্য হচ্ছে একটা রিচার্জেবল মাউস থাকবে।
আচ্ছা, রিচার্জেবল মাউস থাকবে।
এবং এই এফোরটেকের এই যে হেডফোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিফট হিসেবে একবারে যারা ব্র্যান্ড নিউ laptop গুলো কিনবেন, তাদের জন্য হচ্ছে এফোরটেক ব্র্যান্ডের এই হেডফোনটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
এটা কি gift দিবেন ভাই? আচ্ছা। ওকে ওকে
তবে হচ্ছে আজকে laptop গুলো শুরু করি, একটু দেখেন।
হুম হুম হুম
এই যে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর।
আচ্ছা।
এটা বলছিলাম পেন্টিয়াম প্রসেসর। এই laptop গুলো জেনারেশন যদি আমি হিসাব করি, দুই হাজার একুশ বাইশের মডেল, একুশ বাইশ সাল হিসাব করে হচ্ছে এটা হচ্ছে twelve generation.
Okay. Twelve generation.
RAM পাবেন চার জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি, সাথে হচ্ছে দুই জিবি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা।
ল্যাপটপটা কিবোর্ডটাতে আপনি চিকলেট কিবোর্ড পাচ্ছেন, মাল্টি ডাইমেনশনাল ক্লিক ট্র্যাকপ্যাড পেয়ে যাচ্ছেন।
ওকে
সাড়ে বারো inch display, full H D resolution.
হুম।
ল্যাপটপটার হচ্ছে আপনি চার্জিং পোর্ট হিসেবে পাচ্ছেন টাইপ সি, সিক্সটি ফাইভ ওয়াটের fast charging supported.
Okay
data transfer পোর্টটা পাচ্ছেন থ্রি পয়েন্ট ওয়ান পোর্ট, এই পাশে একটা পাচ্ছেন, এ পাশে একটা পাচ্ছেন, সাথে হচ্ছে মেমোরি কার্ড স্লটটাও পাচ্ছেন।
ওকে
অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা। এরপর হচ্ছে ভাই, আপনার বাজেটটা যদি মোটামুটি একটু কম থাকে, তাদের জন্য হচ্ছে ডেল ব্র্যান্ডের থ্রি ওয়ান নাইন জিরো। এই যে ম্যানুফ্যাকচার ডেটটা দেখেন, দুই হাজার বিশ সালের।
আচ্ছা, দুই হাজার বিশ।
এটাকে ইন্টেল পেন্টিয়াম প্রসেসর, এটাকে জেনারেশন হিসেবে ভিত্তিক হিসেব করলে এটা হচ্ছে ইলেভেন জেনারেশন।
আচ্ছা।
র্যাম পাবেন চার জিবি, স্টোরেজ একশো আঠাশ জিবি, সাথে দুই জিবি গ্রাফিক্স থাকতেছে। সাড়ে বারো inch display, full H D resolution এবং ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা।
এগারো হাজার আটশো টাকা।
আটশো টাকা। এরপরে হচ্ছে Dell Latitude seven four eight zero, Core i five এর সেভেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা
এইটার ভাই দুটো ভেরিয়েন্ট হয়, ষোলো জিবি দিয়েও হয়, এইট জিবি দিয়েও হয়। আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে বাইশ হাজার পাঁচশো, ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো
ল্যাপটপের ফুল একশো আশি ডিগ্রি পর্যন্ত ফ্ল্যাট বেন্ড করতে পারবেন।
আচ্ছা।
কিবোর্ডে আপনার ব্যাক কিসের অ্যাভেলেবল থাকতেছে। সাথে চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের আইপিএস প্যানেল ডিসপ্লে laptop থাকবে এটা।
হুম।
ফিচার সহ সকল পোর্ট কিন্তু আপনি এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন এবং এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস তেইশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপরে হচ্ছে Dell Latitude five four double zero, একদম সিমেট্রিক্যাল ন্যানো বেজেলের laptop এটা।
আচ্ছা।
কোর I ফাইভের এইট জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা এবং ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
আচ্ছা।
গ্রাফিক্স থাকবে আপনার এইট জিবি, ষোলো জিবি র্যাম দিয়ে নিলে, আর হচ্ছে আপনার যদি এইট জিবি র্যাম দিয়ে নেন, অফার আপনার গ্রাফিক্স থাকবে চার জিবি।
ওকে।
ল্যাপটপটা ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি পর্যন্ত বেন্ড করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ভাই এগুলোতে দুর্দান্ত থাকে, অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চের ফুল এইচডি রেজলিউশনের I P S panel display laptop, S R G B এবং হচ্ছে আপনি কালার একুরেসি পাবেন নাইনটি ফাইভ পার্সেন্ট, চারশো পঞ্চাশ পিপিআই ডেন্সিটি পেয়ে যাচ্ছেন। সাথে আপনি এগুলো কিন্তু আপনি ফেস আনলকও অ্যাভেলেবল থাকতেছে।
এবার আচ্ছা আচ্ছা ওকে।
ফিচার সহ সকল পোর্ট আপনি দেখেন এপাশে অ্যাভেলেবল পাচ্ছেন, এপাশে কিন্তু আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
হুম, অ্যাভেলেবেল রয়েছে।
অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার টাকা, ষোলো দুশো ছাপ্পান্ন টোয়েন্টি সেভেন থাউজেন্ড টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এরপর হচ্ছে H P EliteBook eight four zero G six, এই যে ফোর ফিঙ্গার লোগো দিয়ে H P EliteBook series eight four zero G six, face unlock, সাথে হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ডে ব্যাকলিট সেন্সর, ক্লিকেবল ট্র্যাকপ্যাড থাকতেছে। ফিচার সকল প্রোডাক্ট আপনি অ্যাভেলেবল পাচ্ছেন।
হুম,
এইট ফোর জিরো জি সিক্স নিয়ে আসলে ভাই এত বলা কিছু নাই। এটার অফার প্রাইস থাকবে আঠাশ হাজার পাঁচশো, আর ষোলো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে ভাই, প্রত্যেকটা ল্যাপটপের তো হিউজ কোয়ান্টিটি আছে নাকি ভাই?
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি আছে ভাই।
ওকে।
এরপরে হচ্ছে ভাই জি সেভেন প্রোবুকের four four zero G seven, এই একটা জি সেভেন প্রোবুকের আর এটা হচ্ছে এলিট বুকের জি সেভেন।
আচ্ছা। ওকে।
দুটো দুটো মডেলের মানে পার্থক্য যদি বলেন, জাস্ট হচ্ছে এটা লুকসে পার্থক্য আর সিরিজের পার্থক্য।
আচ্ছা।
ProBook series, EliteBook series, but ভিতরের প্রসেসরের যে বেজ স্পিড, র্যামের বাস স্পিড, তারপরে হচ্ছে আপনার এসএসডি, ইচ অ্যান্ড এভরি জিনিস সেম, জাস্ট শুধু এই লুকসে পার্থক্য, আর কোনো কিছুতে পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা।
প্রাইসিংও ভালো একটা গ্যাপ আছে। এইট ফোর জিরো জি সেভেনটা যদি নেন, I five ten ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টের অফার প্রাইস থাকবে চল্লিশ হাজার পাঁচশো, আর প্রোবুকেরটা হচ্ছে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, আর এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো, তিন হাজার টাকা গ্যাপ জাস্ট ফর হচ্ছে সিরিজের জন্য।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো শুধু হচ্ছে, আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে।
এরপরে হচ্ছে ভাই কার্বন, লেনোভোর সব থেকে প্রিমিয়াম এবং হালকা একটা সিরিজ হচ্ছে এক্স ওয়ান কার্বন।
আচ্ছা। আচ্ছা।
এটা কোর I সেভেনের এইট জেনারেশন ভেরিয়েন্ট, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, আট জিবি গ্রাফিক্স দিয়ে অফার প্রাইস থাকবে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
কিবোর্ডে আপনারা ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং ফেস আনলকটা কিন্তু আপনার অ্যাভেলেবল থাকবে।
হুম,
চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের laptop এগুলো।
ওকে।
ব্যাটারি ব্যাকআপ ভাই এগুলো আপনি সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা পাবেন এবং কার্বন আমাদের কাছে যেগুলো আছে প্রত্যেকটার ব্যাটারি হেলথ মোটামুটি এইটটি ফাইভ পার্সেন্ট অ্যাবভ আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এরপরে হচ্ছে ভাই লেনোভোর কম বাজেটের মধ্যে একটা টেন জেনারেশন, এটা হচ্ছে লেনোভো টি ওয়ান ফোর, দেখতে পাচ্ছেন কোর I ফাইভের টেন জেনারেশন, এটা আট দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো এবং ষোলো দুশো ছাপ্পান্নর অফার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
T one four, right. Okay.
ল্যাপটপের কন্ডিশন দেখেন একদম চমৎকার কন্ডিশন আছে, ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন দেখেন একদম টপ নচ কোয়ালিটিতে আছে। অফার প্রাইস তেত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা।
এরপরে হচ্ছে ভাই Dell Latitude five four one zero, core I ফাইভের টেন জেনারেশন।
আচ্ছা।
এই মডেলটার হচ্ছে ভাই ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, বেজেলটা দেখেন একদম সিমেট্রিক্যাল বেজেলের ল্যাপটপটা পেয়ে যাচ্ছে। র্যাম থাকবে ষোলো জিবি, স্টোরেজ থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি গ্রাফিক্স থাকবে এবং কিবোর্ডে আপনি কিন্তু এখানে দেখেন চিকলেট কিবোর্ড দেওয়া আছে, ব্যাটারি কিবোর্ডে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাচ্ছেন, এই যে পাওয়ার সাথে ইনক্লুডেড। সাথে হচ্ছে আপনি এখানে দেখেন ফেস আনলকটা দেওয়া আছে এই পাশে, ক্যামেরাতে কিন্তু আপনার শাটার স্পিডটাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
অফার প্রাইস থাকবে ষোলো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে যারা হচ্ছে ব্র্যান্ড নিউ সেগমেন্টের laptop খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আসুস ভিভো বুক, একদম ইনটেক বক্স আসুস ভিভো বুক দেখতে পাচ্ছেন, ইনটেক বক্স, হ্যাঁ ইনটেক বক্স laptop.
আচ্ছা, এখনো কিন্তু খোলাই হয় না, ইনটেক বক্স। আচ্ছা,
এটা হচ্ছে কোর I five এর টুয়েলভ জেনারেশন। ভিতরে আপনি এই মডেলটা দেখেন, এই যে কনফিগারেশন এবং মডেলটা পেছনে দেওয়া আছে। এই মডেলটার অফার প্রাইস হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা।
ওকে, একাশি হাজার পাঁচশো টাকা।
এর পাশাপাশি কিন্তু ভাই আপনারা চাইলে এইচপি এনভি এনভি পারচেস করতে পারেন। এনভি আমাদের কাছে চোদ্দ ইঞ্চি, এনভি পনেরো ইঞ্চি সবগুলো ইনটেক বক্স আছে। এসবি এসপি চোদ্দ ইঞ্চি যেটা সেটার অফার প্রাইস থাকবে এক লক্ষ দশ, আর যেটা হচ্ছে আপনার এনভি পনেরো ইঞ্চি সেটার অফার প্রাইস থাকবে এক লক্ষ পনেরো।
আচ্ছা,
এর পাশাপাশি হচ্ছে ভাই যাদের বাজেটটা মোটামুটি একটু কম, মোটামুটি আপনার হচ্ছে ষাটের আশেপাশে, তাদের জন্য হচ্ছে লেনোভোর এই মডেলটা, এটা হচ্ছে থার্টিন জেনারেশন, যদিও এটা কোর I three, but আমি বলবো বাজেট ফ্রেন্ডলি একটা laptop.
হুম, আচ্ছা,
এই মডেলটা ভাই আমরা খুলছিলাম, একদম ব্র্যান্ড নিউ laptop, জাস্ট খুলে একটু দেখাই দিই laptop টা, একদম ব্র্যান্ড নিউ একটা laptop, ভিতরে ওয়ারেন্টি পেপার টেপার্স চার্জার যারা সব দেওয়া আছে, একদম নতুন laptop এটা, সিলভার কালার হবে, মেটাল বডি laptop দেখতে পাচ্ছেন, Lenovo IdeaPad Slim three, একদম স্টুডেন্টের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা laptop.
ওকে ওকে, আচ্ছা ভাই, সিলভার কালার। আচ্ছা, ও ভাই জোস তো। হুম, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন মেটাল বডি laptop, কালারটা খুব সুন্দর, আর্কটিক গ্রে কালার, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দেখেন ষোলো ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিপ্যাড সহ।
বাহ ভাই, মাথা নষ্ট কলা। আচ্ছা, ও ভাই, ভাই মানে laptop গ্লেস মারতেছে ভাই।
অফার প্রাইস থাকবে অফার প্রাইস থাকবে মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, থার্টিন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে চার জিবি গ্রাফিক্স থাকবে।
উনষাট হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, ওকে,
এবং এই laptop টার ভাই আপনার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি তো ভিতরে পেপার টেপার সব দেওয়া আছে, আপনি চাইলে ক্লেম করে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে যারা জি সিক্স খুঁজছেন, জি সিক্স কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
রাইট,
যারা সার্ফেস লাভার আছেন, সার্ফেস ল্যাপটপ থ্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর I সেভেনের টেন জেন, ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট, অফার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে হচ্ছে ভাই আপনার এলিট বুকের G C G eight core I ফাইভের ইলেভেন জেনারেশন, প্রোবুক এলিট বুক দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এলিট বুকের আপনার জি এইটের প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো, আর প্রোবুকটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে হচ্ছে ভাই যারা Dell Latitude seven four nine zero খুঁজতেছেন, এই যে Dell Latitude seven four nine zero huge quantity ভাই আমাদের কাছে আছে, দেখতে পাচ্ছেন।
রাইট,
এগুলো সব কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকা।
হুম,
এরপরে হচ্ছে ভাই একটু কিছু ওপেন বক্সের মধ্যে দেখাই, যেমন যারা গেমিং laptop খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এইচপি প্যাভিলিয়ন, একদম ওপেন বক্স laptop. এটা হচ্ছে প্যাভিলিয়ন প্লাস কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, একদম ওপেন বক্স laptop এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে, রাইট,
কিবোর্ডে ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, মাল্টি ডাইমেনশনাল ক্লিকলেস ট্র্যাকপ্যাডও পেয়ে যাচ্ছেন। চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল এইচডি রেজলিউশনের laptop এটা। সাথে আপনি এটাতে কনফিগারেশনটা বলে দিই, কোর I ফাইভের twelve generation, sixteen G B RAM পাচ্ছেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন, সাথে আপনি এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন এবং two G B Nvidia এম এক্স এর ফাইভ ফাইভ জিরোর ডিডিআর সিক্স এর গ্রাফিক্স থাকছে এটাতে।
ওকে,
ফিচার সহ সকল পোর্ট আপনি দেখেন এই পাশে অ্যাভেলেবেল পাচ্ছেন, এ পাশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল রয়েছে।
এটা ব্যাটারি সাইকেল কাউন্ট হয়েছে এখন পর্যন্ত নয়টা, দশটা কোর, বারোটা থ্রেড এবং বারো এমবি ক্যাশের laptop।
আচ্ছা, ওকে,
এটা অফার প্রাইস থাকবে মাত্র উনআশি হাজার পাঁচশো টাকা।
উনআশি হাজার পাঁচশো টাকা।
এরপর যারা হচ্ছে রাইজেনের মধ্যে জি টেনটা খুঁজতেছেন, আমাদের কাছে হচ্ছে রাইজেনের মধ্যে জি টেনটা অ্যাভেলেবেল আছে।
ওকে
রাইজেন ফাইভ এর সেভেন থাউজেন্ড সিরিজের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স দিয়ে এই মডেলের অফার প্রাইস থাকবে মাত্র সাতাত্তর হাজার পাঁচশো টাকা। আসলে তো ভাই একটা ভিডিওতে কিন্তু এতগুলো laptop কিন্তু ভাই দেখানো আসলে পসিবল হয় না। সো আমি সবসময় কাস্টমারদেরকে বলি যে ভাই আমাদের শোরুমটা ভিজিট করেন, শোরুমে কিন্তু আপনি না হলেও বিভিন্ন কনফিগারেশন laptop গুলো পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন না, আপনারা কিন্তু চাইলে অনলাইনে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে ভিডিও করে কথা বলতে পারেন। কথা বলে আপনি laptop যেটা চুজ করবেন আমরা হচ্ছে কুরিয়ারে পাঠিয়ে দেবো। এসে পরিবহনে চব্বিশ ঘন্টার মধ্যে পুরোটা আপনার ডেলিভারি হয়ে যাবে। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি টাকা হচ্ছে আপনি অন কন্ডিশনে কুরিয়ারের ওইখানে যাবেন, যে হচ্ছে আপনি laptop টা আনবক্সিং করে চেক করে বাকি টাকা পেমেন্ট করে দিবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের ঢাকার সময় অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা, শপ নম্বর পনেরো, বিএম কম্পিউটার্স। এবং খুলনাতে আমাদের একটা আউটলেট রয়েছে, সেটা হচ্ছে জলিল টাওয়ার, শপ নম্বর তিনশো উনত্রিশ, পিকচার প্যালেস মোড়, বিএম কম্পিউটার্স।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।